এখনই কিন্তু বাইক কেনার সবচেয়ে সুবর্ণ সুযোগ, জিতার সুযোগ। বাইক কিনে যারা জিততে চাচ্ছেন, আমি বলবো এর থেকে মনে হয় না কখনো এর থেকে বড় সুযোগ আসবে। 65-র বাইক 45, 65-র বাইক 45, 85-র বাইক 60, 85-র বাইক 60। ভাই আজকে প্রতিটা বাইক ধামাকায় থাকবে। এই যে দেখেন 85-র বাইক আজকে 60-এ, 85-র বাইক 60-এ। ভাই কে দিবে, কে দিবে? এদিকে দেখেন, এদিকে আছে Apache RTR, Suzuki Gixxer, Yamaha FZ, Ignitor, এদিকে আছে হাঙ্ক। ভাই আজকে প্রচুর ধামাকা ভাই,
সবাই শেয়ার করে দিন লাইভটি।
এখনই কিন্তু জিতার সময় ভাই। সম্রাট বাইক গ্যালারি থেকে যদি এখন বাংলাদেশ চ্যালেঞ্জ দামে বাইক কিনে না জিততে পারেন ভাই, আর কখনো আমি চ্যালেঞ্জ ছুড়ে বলতে পারবো কেউ জিততে পারবে না বাইক কিনে। যারা ব্যবসা করতে চাচ্ছেন আমি বলবো তাদের জন্য কিন্তু সুবর্ণ সুযোগ এখনই বাইক কিনে জিতার। এই যে দেখেন ভাই 85-র RTR শুধু 75-এ, 72-এ ভাই, 70-এ ভাই কে দিবে ভাই এইসব দামে?
75-এ, আজকে 72-এ, 70-এ শুধু আরটিআর। ও রে,
ওই দিক দেখেন, ওই দিক দেখেন ভাই, ওই দিক 85-র RTR ভাই পুরো কাপাই দিব, কাপাই ভাই। ভাই এই যে রয়্যাল এনফিল্ড, রয়্যাল এনফিল্ড ভাই চ্যালেঞ্জ দামে থাকবে, একদম নতুন ভাই, শুধু 3100 কিলো চলা হয়েছে, জেনুইন চলা হয়েছে 3100 কিলো।
ও রে, রয়্যাল এনফিল্ড, ও রে।
ওই দিক চলেন, ওই দিক থেকে আজকে শুরু করি। এদিকে দেখেন ভাই প্রতিটা বাইক আজকে ধামাকা থাকবে, ইউনিক ইউনিক কালেকশন।
সবাই লাইভটি শেয়ার করে দিন, শেয়ার করে দিন। এই যে এদিকে আছে পালসার,
বাইক কিনে জেতার সময়, বাইক কিনে জেতার সময়। এখানে একটি সুপার ফ্রেশ কি পালসার শুধু 75,000 টাকায়।
উনি কি কাস্টমার নাকি?
হ্যাঁ হ্যাঁ,
ও কোথা থেকে আসছেন ভাই? ঢাকা থেকে আসছে।
ঢাকা থেকে 75-এ পালসার, 75 ভাই সবাই বেশি বেশি করে শেয়ার করে দিবেন।
আচ্ছা, 75-এ শুধু,
এখানে পালসার রেকর্ড দাম ভাই শুধু 55,000 টাকায় পালসার, 55-তে নাম্বার করা আছে ভাই পালসার ভাই 55 50, 55 50।
50-এ পালসার,
প্রতিটা বাইক ডিজিটাল নাম্বার, তাছাড়া পেপারসের গ্যারান্টি সম্রাট বাইক গ্যালারিতে 100%। এ ভাই একটা অবৈধ বাইকের দাম কয় টাকা ভাই? 50-এ নাম্বার করা পালসার, 55-তে পালসার, 55 50।
50-এর নাম্বার করা পালসার। ও রে,
এই পালসার কিন্তু এটা বুকিং হয়ে গেছে ভাই। ভাই এই মাসে যদি বাইক কিনে জিততে না পারেন ভাই আর কবে ভাই? যারা বাইক নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন, এই যে এখানে আজকে শোরুমে যে পরিমাণ কালেকশন আছে এগুলাই, আর কিন্তু ভাই এই ছোট বাইকের কালেকশন আসবে না সম্রাট বাইক গ্যালারিতে, সব বড় বাইক আসবে। এই যে এখানে পালসার শুধু 50,000 টাকায়, শুধু 50,000 টাকায় পালসার বাইক।
শুধু 50,000 টাকা,
এখানে পালসার 40,000 টাকায়, 40-এ পালসার। এখানে দেখেন ভাই অ্যাপাচি RTR শুধু 68,000 টাকায়, 68-তে RTR, এটা 58,000 টাকায়, 58-তে RTR, এটা আজকে 58 করে দিলাম।
40-এ পালসার, 68,000 টাকায়, শুধু 58,000 টাকায়। এটা 58।
68-র বাইক 58, 85-র বাইক 60 ভাই, 58-তে RTR, 58-তে RTR।
ও রে,
এখানে RTR এটা 58,000।
এটা 58,000 টাকায়,
এখানে দেখেন ভাই এটাও আজকে 58, RTR এটাও আজকে 58 করে দিলাম ভাই, ধামাকা অফার প্রাইস। এখানে RTR এটাও শুধু 58,000 টাকায়, RTR এটাও 58,000 টাকায়।
প্রত্যেকটা বাইকে 58,000 টাকা করে অনেকগুলো বাইক দেখা যাচ্ছে।
জি আরটিআর ভাই কে দিবে ভাই 58-তে আরটিআর?
আরটিআর শুধু 58,000 টাকা করে আরটিআর পেয়ে যাচ্ছে।
হ্যাঁ আরটিআর এটাও 58,000, এটাও 58,000, শুধু 60,000 টাকা আরটিআর। এখানে দেখেন 50,000 টাকায়, 50,000 টাকায় আরটিআর।
এটা 60,000 টাকায়। ও রে,
এখানে অ্যাপাচি আরটিআর ধামাকা অফার প্রাইস শুধু 48,000 টাকায়।
শুধু 48,000 টাকায় পেয়ে যাচ্ছেন আরটিআর,
জি এখানে মাইলেজের রাজা টিভিএস মেট্রো প্লাস 45,000 টাকায়, 45,000 টাকায় মেট্রো প্লাস।
শুধু 45,000 টাকায়,
ভাই 55-র নিচে কখনো মেট্রো প্লাস, 50-এর নিচে কখনো কিনতেও পারি না ভাই, শুধু 45-এ মেট্রো প্লাস, 45-এ ভাই।
শুধু 45,000 টাকা,
এই মাসে যদি বাইক কিনে জিততে না পারেন ভাই আর কখনো পাবেন না ভাই, কারণ ভাই এই বাইকগুলো যা আছে এরপরে আর কোনো কালেকশন আসবে না সম্রাট বাইক গ্যালারিতে, ছোট বাইকের কোনো কালেকশনই আসবে না। তার জন্য বলবো যে এই মাসেই আপনার বাইক কিনে জিতার সুবর্ণ সুযোগ, শুধু 40,000 টাকা টিভিএস মেট্রো।
শুধু 40,000 টাকা টিভিএস মেট্রো,
হ্যাঁ এইদিকে আছে হাঙ্ক, দুই দুইটা হাঙ্ক আছে, ডাবল ডিস্কের হাঙ্ক একদম অফার প্রাইসে শুধু কে দিল এই দাম?
শুধু 35,000 টাকা, 35-এ,
আরে কি কয়, ডাবল ডিস্কের হাঙ্ক 35। এ সুমন ভাই,
শুধু 35-এ দিয়ে দেন।
সুমন ভাই, এ ডাবল ডিস্কের হাঙ্কের দাম 35, 35। আরে ভাই আমি নিজে অবাক ভাই, স্টিকারের দাম দেখে আমি নিজে অবাক। শুধু 35,000 টাকা ডাবল ডিস্কের হাঙ্ক আমার লাইফে আমি কখনো কিনতে দেখিও নাই সম্রাট বাইক গ্যালারির সম্রাট ভাইকে বা কোনো স্টাফকেও কিনতে দেখি নাই। 35,000 টাকায় ডাবল ডিস্ক তো ভাই, ডাবল ডিস্ক, ডাবল ডিস্ক শুধু 35,000 টাকায়। এইদিকে এইদিকে দেখেন, এইদিকে আছে হাঙ্ক একদম অফার প্রাইসে শুধু 55,000 টাকায়, 55,000 টাকায়।
55,000 টাকা পেয়ে যাবেন,
এইদিকে আছে হন্ডা লেবু, মাইলেজের রাজা লেবু 58,000 টাকায়।
শুধু 58,000 টাকায়,
হ্যাঁ ইগনিটর আছে কিন্তু এখানে 65,000 টাকা ইগনিটর।
65,000 টাকায়,
বাজাজ V50 আছে একদম ধামাকা অফার প্রাইস ভাই, প্রত্যেকটা বাইকে ধামাকা 50,000 টাকায়, 50,000 টাকায়।
50,000 টাকা বাজাজ V50।
জি এখানে দেখেন ইয়ামাহা এফজেড শুধু 50,000 টাকায় এফজেড ভার্সন 1।
ও রে, কেমনে কি, শুধু 50,000 টাকা আজকে।
এখানে দেখেন ভাই একদম সুপার ফ্রেশ একটি এফজেড বাইক, 65,000 টাকার বাইক একদম অফার প্রাইসে দিয়ে দিছি শুধু 62, শুধু 62,000 টাকায়।
এটা 62,000 টাকায়, এটা দেখতে পেয়ে যাবেন শুধু 62,000 টাকায়,
জি এখানে বেনেলির এই বাইকটা, বেনেলির এই বাইক শুধু 60,000 টাকায়।
60,000 টাকায়,
জি 60,000 টাকায়। এখানে এফকে মিস্টার ফাইটার 55,000 টাকা এফকে মিস্টার ফাইটার।
শুধু 55,000 টাকা পেয়ে যাচ্ছেন সম্রাট বাইকের,
ভাই যাদের লাগবে দ্রুত আসতে হবে। আমার মনে হয় না এই মাসের 15 তারিখ পর্যন্ত আমার যতটুকু ধারণা আছে যে এই বাইকগুলো মনে হয় থাকবে, তারপর আর থাকবে না বাইকগুলো। সুজুকি জিক্সার বাইক 1 লক্ষ টাকার সুজুকি জিক্সার বাইক হয়ে গেছে 88,000, 88,000 টাকায়।
88,000 টাকা,
ভাই লস বললে অনেকে বিশ্বাস করবে না ভাই, তার জন্য লস বলে আর কাউকে বিশ্বাস করাতে হবে না। কিন্তু যে দামে বাইক দিচ্ছি অনেকে ভাবতে পারে যে বাইকের রেঞ্জ মনে হয় এরকম দামে আছে। ভাই আজ থেকে আমাদের 1-2 সপ্তাহ আগের লাইভে যদি কেউ দেখেন দেখতে পারবেন যে এই বাইকগুলোর প্রাইস কেমন ছিল। ভাই এই যে এরকম এই বাইকগুলো কিন্তু আমাদের শোরুমে কখনো ছিল না। R15 V4, R15 V3 কখনো আমরা কালেকশন করিনি, কিন্তু ভাই এখন থেকে ইনশাল্লাহ প্রতিনিয়ত B4, B3, R15M, Royal Enfield এইসব বাইক কালেকশন হবে, এগুলো আর আসবে না ভাই। শুধু 88,000 টাকায় জিক্সার, 88,000 টাকায় জিক্সার, 88,000 টাকায় জিক্সার, 88,000 টাকায় জিক্সার। লস বললে অনেকে ভাববে হয়তো পারে মিথ্যা বলতেছে বা আমাদেরকে সেল করার জন্য বলছে। ভাই লস আমার লাভ, এগুলো আর বলতে হবে না ভাই। 88-তে জিক্সার, 88-তে জিক্সার, 88-তে জিক্সার, নাম্বার করা, নাম্বার করা, নাম্বার করা ভাই। আপনার চালিয়ে ভালো লাগলে তারপরে নিয়ে যাবেন ভাই। এদিক দেখেন ভাই, R15 B4, R15 B4 গেজিবেলি শুধু 4,20,000 টাকায়, 4,20,000 টাকায় R15 B4 গেজিবেলি। এইখানে দেখেন R15 B4 আরো একটা হলুদিয়া পাখি, সুপার ফ্রেশ ভাই। এইসব বাইক একদম নতুন বাইকই বলা যায় এগুলা, মানে এইসব বাইক যারা চালায় খুবই যত্ন সহকারে চালায়। আর যে ভাই এই বাইকটা চালাইছে খুব যত্ন সহকারে চালিয়েছে। শুধু 4,25,000 টাকায়, 4,25,000 টাকায় R15 B4।
4,25,000 টাকা,
এইখানে দেখেন ভাই R15 B3 শুধু 3 লক্ষ টাকায়, 3 লক্ষ টাকায় ইন্দোনেশিয়ান B3। এখানে দেখেন 2,80,000 টাকায়, 2,80,000 টাকায়, 2,80,000 টাকায়। এই দুইটা 2,80,000, 2,80,000, আর এটা হচ্ছে 3 লক্ষ টাকায়।
3 লক্ষ টাকা, 2 লক্ষ 80, 80 আর 3 লক্ষ টাকা।
জি এইদিকে দেখেন ভাই, এইদিকে দেখেন ভাই, ভাই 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 থাকতে মূল্য দিতে হবে ভাই। এখন যে দামে ভাই এইসব বাইক সেল করতেছি ভাই, কেউ এইসব দামে বাইক সেল করার কল্পনা করবে না, কেউ এইসব দামে বাইক সেল করার কল্পনা করবে না ভাইয়া। 3 লক্ষ টাকা একটা বাইক ইনভেস্ট করে কমসে কম কেউ 20,000 টাকার নিচে লাভ না করে সেল করবে না ভাই। আর এমন দামে বাইক দিচ্ছি ভাই, 20,000 টাকা লাভের উদ্দেশ্য না ভাই, উদ্দেশ্য একটাই, একটা এখন প্রচার হতে হবে যে সম্রাটের কাছে এখন বড় গাড়ি পাওয়া যায়, ওই হিসেবে কিন্তু ভাই এখন বাইকের দাম। এই যে দেখেন এটাও কিন্তু বুকিং হয়ে গেছে, বুকিং হয়ে গেছে ভাই। এগুলো থাকতে মূল্য দিতে হবে ভাই 2,80,000, 2,80,000, ইন্দোনেশিয়ান 3 লক্ষ টাকায়। এইদিকে দেখেন, এইদিকে আছে জিপিএক্স ডায়মন্ড, জিপিএক্স ডায়মন্ড শুধু 2,35,000 টাকায়, শুধু 2,35,000। জিএক্স এক্স এর দামে আজকে জিপিএক্স ডায়মন্ড 2,35,000 টাকায়। ফার্স্ট মালিকের গাড়ি ভাই, যে কোনো সময় নাম ট্রান্সফার, প্রত্যেকটা বাইক ফার্স্ট মালিকের, তাছাড়া ফার্স্ট মালিক ব্যতীত আমরা বাইক কিনি না। এইদিকে আছে জিপিএক্স ডায়মন্ড 2,15,000 টাকায়, 2,15,000 টাকায় জিপিএক্স ডায়মন্ড। সুজুকি জিএক্স এক্সআর ভাই বুকিং হয়ে গেছে ভাই, বুকিং বুকিং, হ্যাঁ ভাই বুকিং হয়ে গেছে।
বুকিং হয়ে গেছে।
এগুলো ভাই দ্রুত আসতে হবে এই মাসে। এনায়েত ভাই কি বললাম,
এগুলো ভাই দেখলেই ভালো লাগে ভাই, খালি মন খালি দেখতাম ভাই।
এই মাসে যদি কেউ বাইক কিনে জিততে না পারেন, আর কখনো সম্রাট বাইক গাড়িতে মনে হয় না যে বাইক কিনে জিততে পারবে। মানে কিনে জিততে পারলে কিন্তু যারা ব্যবসা করে কিনে জিততে পারলে কিন্তু বিক্রি করে লাভ করা যায়, বিক্রি করে জিতা যাবে, কিনে জিততে হবে। 2,15,000 টাকায়, 2,15,000 টাকায় হলুদ কালার জিএক্স এক্সআর, হলুদ কালার জিএক্স এক্সআর ভাই, এগুলো ভাই 250-এর নিচে পাওয়া যায় না, 2,15,000-তে দিয়ে দিলাম।
এইদিকে দেখেন আরো একটি জিএক্স এক্স একদম অফার প্রাইসে নিতে পারবেন। সম্রাট বাইক থেকে ধামাকা অফার প্রাইস মাত্র 2 লক্ষ টাকায়, 2 লক্ষ টাকায়।
মাত্র 2 লক্ষ টাকায়,
জি, এখানে GX XR Gixxer SF FI ABS, FI ABS শুধু 2 লক্ষ টাকায়, শুধু 2 লক্ষ টাকায় নতুনের মতন বাইক, তাও FI ABS দিয়ে দিলাম 2 লক্ষ টাকায়, FI ABS 2 লক্ষ টাকায়। যে যেখান থেকে আজকে লাইভে জয়েন আছেন সবাই লাইভটা শেয়ার করে দিবেন। আর কি বাইক লাগবে ভাই, পছন্দের বাইক কি বাইক কালেকশন করবে, এখন যেহেতু ইউনিক বাইক কালেকশন করতেছি অবশ্যই কমেন্ট করে দিবেন যে ভাই এইসব বাইক কালেকশন করেন, ইনশাআল্লাহ ওইসব বাইক কালেকশন করার চেষ্টা করব সবার বাজেটের মধ্যে, সবার ইউনিক বাইক যারা চাচ্ছেন যে পছন্দের বাইক অনেকেরা আছেন ওই বাইক সম্বন্ধে কমেন্ট করবেন ইনশাআল্লাহ। লাইভ শেষে সকলের কমেন্ট দেখবো ইনশাআল্লাহ, ওইসব বাইক কালেকশন করার চেষ্টা করবো। এখানে নেকেড ভার্সনের এই জিক্সার বাইকটি নিতে পারবেন আজকের ধামাকা অফার প্রাইস মাত্র 1,85,000 টাকায়, 1,85,000 টাকায়।
1,85,000 টাকায়।
এখানে 1,60,000 টাকায় সুজুকি জিক্সার মনোটন, 1,55,000, 55, 50, 50, 1,50,000 করে ভাই।
জিক্সার মনোটন 23-24-এর মডেলের একদম সুপার ডুপার monotone
হ্যাঁ, এখানে FZ version 1, version 3, sorry FZ version 3 1,45,000 টাকায় ফিক্সড প্রাইস। জি, কোনো দামাদামি হবে না ভাইয়া, একদম অফার প্রাইসে দেওয়া আছে।
1,45,000 টাকা ফিক্স।
রানার বোল্ট ভাই, রানার বোল্ট 75-এর বোল্ট 60, 85-এর বোল্ট 60 ভাই, সব ধামাকায় 60 60। এটা নাম্বার করা আছে, এটা নাম্বার করা আছে, 60,000 টাকা করে ভাই। তাও রেড কালার বোল্ট 60 60 60 60 60 করে ভাই রেড কালার বোল্ট। এইখানে দেখেন ভাই 4B ভাই, এক্স কানেক্ট 4B শুধু 88,000 টাকায়, 1 লক্ষ টাকার নিচে কখনো বিক্রি করতে পারিনি, মানে কিনতে পারি না ভাই, তাহলে কই থেকে দিব ভাই, কিনতে পারি না কই থেকে দিব।
ডাবল ডিক্সেল
একটা ছিল তাও আমাদের এখানে, এটা অনেক কষ্টে ওইটা লস দিয়ে বিক্রি করছি, তাও ছিল 95,000 টাকায়, এখানে 88-তে দিয়ে দিচ্ছি, 88-তে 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 ভাই। এইদিকে দেখেন এইসব বাইক দেখেন ভাই কি দামে। এখানে অ্যাপাচি RTR শুধু 70,000 টাকায়, সুপার ফ্রেশ একটি RTR ভাই, একদম নিঃসন্দেহে নিতে পারেন। ফার্স্ট পার্টির RTR শুধু 70,000 টাকায়। না না না, এটা কেনার সময় আমি ছিলাম, আমি জানি যে বাইকটা কেমন, বাইকটার রেঞ্জ কেমন, বা বাইকটা যদি বলেন কালকে নাম ট্রান্সফার করবেন, এটা কালকে নাম ট্রান্সফার, মানে আমাদের একদম কাছের মানুষ, ফার্স্ট পার্টি। এখানে শুধু 70,000 টাকায়, 70,000 টাকায় ডাবল ডিক্সের একটি হাঙ্ক সুপার ফ্রেশ।
হাঙ্ক
এখানে ইয়ামাহা ফেজারও আজকে 70,000 টাকায়, লঞ্চিং জিপি নিতে পারবেন ধামাকা অফার প্রাইস শুধু 58,000 টাকায়। হ্যাঁ, এইখানে দেখেন ভাই RKR 65 RKR আজকে 60 60 60 করে দিলাম।
58,000 টাকায়, 60,000 টাকায়
লিফান কেপিআর, লিফান কেপিআর ভাই, ভাই 80,000 ভাই বিক্রি করছি না, করছি না 80, 75-এ করছি না, আজকে 50-এ, 45-এ, বিয়াল্লিশে, 42,000 টাকায় লিফান কেপিআর বাইক ভাই, 42,000 টাকায় বাংলাদেশ চ্যালেঞ্জ দাম লিফান কেপিআর।
করছি ভাই, 90ও করছি, 50। 42,000 টাকা শুধু। ও রে,
কে দিতে পারবে আজকে? কে আজকে না ভাই, আমার মনে হয় না কেউ দিতে পারবে 42,000 টাকায় লিফান কেপিআর ভাই।
তা আবার ডিজিটাল নাম্বার প্লেট।
নাম্বার করা ভাই, সম্রাট বাইক গ্যালারিতে ভাই একটা কথা কি, পেপারসের গ্যারান্টি 100%।
প্রত্যেকটা বাইকের কাগজের গ্যারান্টি 100% গ্যারান্টি।
আগে পেপার দেখবেন, তারপর বাইক দেখবেন, চালিয়ে ভালো লাগলে তারপর নিয়ে যাবেন ভাই। পেপারসের গ্যারান্টি 100%। পালসার এএস 65,000 টাকায়, 75 এএস আজকে 65।
65,000 টাকা,
এখানে দেখেন পালসার এনএস বাইক একদম ধামাকা অফার প্রাইস, শুধু 75-এ, 75-এ এনএস বাইক।
শুধু 75,000 টাকা,
রয়্যাল এনফিল্ড ভাই, রয়্যাল এনফিল্ড ক্লাসিক, এটা 350 সিসির এই বাইকটা নিতে পারবেন ধামাকা অফার প্রাইস শুধু 3,80,000 টাকায়, 3,80,000 টাকায় ভাই।
3,80,000 টাকা।
লেকচার দিতে হবে না, লেকচার দিবেও না ভাই। আপনি টাকা দিয়ে পণ্য কিনবেন, অবশ্যই যাচাই বাছাই করে চালিয়ে ভালো লাগলে তারপর কিনবেন। আর ইনশাল্লাহ এখন থেকে নাম ট্রান্সফার যে কোনো সময়, যে কোনো সময় পসিবল।
নাম ট্রান্সফার কিনলই, ফার্স্ট মালিকের বাইক ছাড়া সম্রাট বাইকের কোনো বাইক,
আর ভাই এটা নাম ট্রান্সফার কি, এটা একদম নতুন বাইক, নতুন বাইক, এটা একদম নতুন বলতে পারি। 3100 কিলো চলা হয়েছে, এটা কি চলা হয়েছে ভাইয়া? জেনুইন 3100 কিলো চলা, 3,80,000। এইদিকে আসেন এনার ভাই, এইদিক দিয়ে আসেন, এইদিক দিয়ে আসেন, আজকে কালেকশন দেখাই, এইদিক দিয়ে আসেন ভাই, এইদিক দিয়ে আসেন ভাই। যারা বাইক নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন, মানে এই বাইকগুলো শেষ হলে তো আর দিতে পারবো না। যাই হোক, যদি আপনার এই শুধু এই বাইকগুলো এখন নিয়ে লাভ করার উদ্দেশ্য থাকে, আপনি আসতে পারেন সম্রাট বাইক গ্যালারিতে। আর আরেকটা কথা যেটা আমরা সত্যি পারবো না, ওইটাই বলে দিতেছি, এই বাইকগুলো কিন্তু তারপর আমাদের থেকে এইসব দামে আর নিতে পারবেন না, নিতে পারবেন না কি এইসব বাইক আর থাকবেও না ভাইজান। এই যে যারা 25,000 টাকায়, যারা স্মার্ট কার্ডের, যারা শুধু 25,000 টাকায়, 25,000, 25,000। তারপর দেখেন না ভাই, তারপর শুধু 25,000 টাকায়। হন্ডা ড্রিম 25,000 টাকায়, 25,000 টাকায়। এইখানে দেখেন আজকে এটা 25,000 টাকায়, শুধু কি হায়াতি 25,000 টাকায়, আর কেএস 30,000 টাকায়, লিফান কেপি, লিফান কেপি 30,000 টাকায়। এইখানে দেখেন ভাই ট্রিপল ডিস্কের একটা বাইক মাত্র 30,000 টাকায়, 30,000 টাকায়।
শুধু 30,000 টাকা।
ইয়ামাহা এন্টেসার 55,000 টাকায়, 55,000 টাকায় ইয়ামাহা এন্টেসার, ইয়ামাহা এন্টেসার, এটা কিন্তু অরিজিনাল ইয়ামাহা এন্টেসার, শুধু 55,000 টাকায়। প্রত্যেকটা বাইক ভাই ধামাকা অফার প্রাইস দেওয়া আছে, তাও আপনি আসবেন, চালিয়ে ভালো লাগলে সম্রাট বাইক গ্যালারিতে তারপর বাইক কিনবেন। অনেক সময় ভিডিও আকর্ষণ করার জন্য আমরা অনেক কিছু বলি ভাই, আমি বলবো আপনি টাকা দিয়ে পণ্য কিনবেন, অবশ্যই যাচাই বাছাই করে চালিয়ে ভালো লাগলে তারপর বাইক কিনবেন, প্রয়োজনে মেকানিক নিয়ে আসবেন, যতক্ষণ ইচ্ছা চালিয়ে ভালো লাগার পরেই যত দাম দিয়ে পণ্য কিনবেন।
জি, আর আমাদের ভাই প্রত্যেকটা বাইকেরই কিন্তু যান্ত্রিক কোনো গ্যারান্টি নেই, তবে কাগজপত্রের গ্যারান্টি 100%।
সম্রাট বাইক গ্যালারির লোকেশন, হ্যাঁ যান্ত্রিক গ্যারান্টি 100%।
আপনারা যতক্ষণ মনে চায় বাইকগুলো চালিয়ে দেখে তারপরে নেবেন। আর আমাদের লোকেশনটা
আমাদের লোকেশনটা নরসিংদী জেলার মাধবদী বাস স্টেশন, নরসিংদী জেলার মাধবদী বাস স্টেশন নেমে 20 টাকা রিক্সা ভাড়া, জালবটি মসজিদের একটু আগেই মিটার অবস্থিত সম্রাট বাইক গ্যালারি। আজকে আলহামদুলিল্লাহ অনেক বাইক সেল হয়ে যাচ্ছে।
যাদের এই বাইকগুলো এখন কেনার উদ্দেশ্য আছে বা নিয়ত আছে, আমি বলবো কি দ্রুত চলে আসেন এখন কিন্তু ভাই, তারপর কিন্তু আর পাবেন না এই বাইকগুলাই। আলহামদুলিল্লাহ অনেক কাস্টমার, অনেক বাইক সেল হয়ে যাচ্ছে। আজকের মতন এ পর্যন্তই, ইনশাআল্লাহ সকলে ভালো থাকবেন। আর সামনে আমাদের ফ্রি বাইকের ড্র আসতে পারে, সবাই দোয়া রাখবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।